প্রশ্ন করবো ভাইজান, আমরা দেখলাম গত দুদিন আগে ট্রেনে একটা মহিলা একটা দাড়িওয়ালা মানুষকে, মুসলিম মানুষ, তাকে অকথ্য ভাষায় গালিগালাজ এবং তাকে একটা দোষারোপ করছে, তিনি নাকি ভিডিও করছেন এবং তাকে মানে চোর থাপ্পড় মারছেন। তো এইটা নিয়ে বর্তমানে এখন একটা ভাইরাল ট্রেন্ড চলছে এবং শুভেন্দু অধিকারীও পোস্ট করেছে, এটা নিয়ে কি বলবেন আপনি?
দেখুন, প্রথমেই আমি বলবো বিষয়টা একেবারে নেগেটিভভাবে আমি দেখেছি বিষয়টা। পরবর্তীকালে যেটা আসল তথ্যটা প্রকাশ পেয়েছে, ওই যে মুরব্বী চাচা, বয়স্ক মানুষ, উনি একটু সাদাসিধে টাইপের মানুষ ছিলেন। ফোনটা অটোমেটিক চালু হয়ে গিয়েছিল। অনেক ক্ষেত্রে আমাদের দেখবেন মোবাইলে লাইট জ্বলছে, মোবাইল চালানো, লাইট জ্বালানো হয়নি, অটোমেটিক কিন্তু জ্বলছে। এরকম ঘটনাই ঘটেছে। কারণ আমরা ভিডিওটা বারবার দেখেছি, আমি তার প্রতিবাদ করেছি, এরকম ঘটনার প্রতিবাদ নিন্দা এর আগেও জানিয়েছি, আজও জানাচ্ছি, এবং তদন্ত করে দোষীদের দোষীর উপযুক্ত শাস্তির দাবি করছি। যতটুকু আমার মনে হয়েছে, পরবর্তীকালে প্রত্যক্ষদর্শী এক মহিলার বিবৃতি ওখানে এসেছে এবং আমারও যতটুকু যা মনে হয়েছে, বিষয়টা একেবারে একটা ইসলামোফোবিয়া কাজ করছে এখানে। সন্দেহের বশবর্তী হয়ে যেহেতু ওই চাচার মুখে দাঁড়িয়ে আছে, আমার মনে হয় এটা তদন্ত সাপেক্ষ, কারণ যেভাবে সাম্প্রদায়িকতার একটা মেরুকরণ চলছে সেই পরিপ্রেক্ষিতে কথাটা বলছি। সব মুসলমান ভালো আমি সেটা বলছি না, সব হিন্দু খারাপ সেটাও বলছি না। হিন্দুরা অবশ্যই ভালো, মুসলমানরা অবশ্যই ভালো, কিন্তু এক শ্রেণীর যারা চক্রান্তকারী, যারা রাজনীতির রং নিয়ে কাজ করছে, তারা মানুষের মধ্যে যে বিষ বাষ্প তৈরি করেছে, সেখান থেকে এটা একটা ইসলামোফোবিয়ার কারণেই এই ঘটনা ঘটেছে বলে আমার ধারণা। কারণ প্রত্যক্ষদর্শীর বয়ান যেটা এসেছে এবং ওই চাচার বক্তব্য যেটা আমি আমরা পেয়েছি, সেটা হলো যে যে কোনো সময় ফোনটা চালু হয়ে গিয়েছিল। আর আরেকটা সবচেয়ে লজিক্যাল ব্যাপার হলো, তিরিশ মিনিট কেন ভিডিও করবে? ওই চাচা কিন্তু একটা খুব ভালো কথা বলেছে যে আমি আপনার ভিডিও কেন করতে যাব, আপনাকে তো প্রকাশ্য দেখতে পাচ্ছি, তো ভিডিও কেন করতে যাব? আর তিরিশ মিনিট ধরে কেউ কারো ভিডিও করবে না। আর পরবর্তীকালে প্রমাণ হয়েছে ওই মহিলার হাতটা ছাড়া আর কোনো অংশ ভিডিওতে ছিল না। তাহলে এর দ্বারাই প্রমাণ হয় ওই চাচা নির্দোষ। সবচেয়ে বড় ব্যাপার, রোজা রেখেছিলেন। এই রকম ভাবে যে একটা তার উপরে চর চাপড়, তাকে গালাগালি, এটা একেবারে একটা মানে কি বলবো, ইসলামোফোবিয়া এখানে কাজ করেছে। এর তদন্ত হওয়া উচিত। এখনো রাজ্য সরকারের প্রতি আমাদের ভরসা আছে, এই প্রশাসনের উপরে আমাদের আস্থা আছে। আমরা চাই যে নিরপেক্ষ তদন্ত হয়ে দোষী যদি হয়ে থাকে কেউ, তার উপযুক্ত শাস্তি হোক। আমি কাউকে এখানে পক্ষপাতিত্ব করছি না, যে দোষী হবে তার শাস্তি হোক, এটা চাই।
আমাদের ধারণা যেন পরিবর্তন হয় যে এখনো আমাদের এই রাজ্যে প্রশাসন আছে, রাজ্য সরকারের প্রতি আমরা আস্থাশীল, আমরা এদেশের নাগরিক, মুসলমান, হিন্দু, খ্রিস্টান এদেশের নাগরিক, আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একসঙ্গে থাকি। কেন এই ঘটনাগুলো ঘটবে? এটা তো একবার ঘটছে না, বারবার ঘটছে। এর তীব্র নিন্দা জানাই। ফুরফুরা শরীফ ইসালে সবে বসে আমি এই পীর সাহেবের নাতি হিসাবে এই দাবি করছি।
ফুরফুরার যে বিরাট ঐতিহাসিক তিন দিন ইসালে সওয়াব, মানুষ কেমন সমাগম হয়েছে?
আমি সর্বপ্রথম আপনাদের চ্যানেল কর্তৃপক্ষ এবং লাইভে যত সমস্ত দর্শকবৃন্দ সবাই দেখছেন, সমস্ত চ্যানেল কর্তৃপক্ষকে আমি ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলার খানদান আহলে বায়াতের খানদান হিসাবে, মেয়ের ঘরের আওলাদ ছোট হুজুরের নাতি হিসাবে, আমার নানাজান ছোট হুজুর পীর কেবলার যে আগত মেহমান সকলকে শুভেচ্ছা এবং মোবারকবাদ জ্ঞাপন করছি। আমি এনায়েতুল্লাহ হোসাইনি, পীরনগর তথা হরিণখোলা দরবার শরীফ থেকে। তো আমি যেটা দেখতে পাচ্ছেন, আমি নিজেও সেটা দেখতে পাচ্ছি যে এটা হলো ঐতিহাসিক ইসালে সব মুজাদ্দিদ জামান ফুরফুরা পীর আবু বকর সিদ্দিক দাদা হুজুর পীর কেবলার প্রতিষ্ঠিত আড়াইশো গ্রাম বাতাসা দিয়ে এই মাহফিল এই ব্যবস্থা করেছিল এই জলসা। তো এই মাহফিলে প্রতি বছরে প্রায় আপনাদের মিডিয়া চ্যানেল থেকে সমস্ত জায়গায় খবর পাওয়া যায়, প্রায় চল্লিশ থেকে ষাট লক্ষ মানুষ হাজির হয়। তো এটা আমার জ্ঞানের মধ্যে প্রথম পেলাম যেটা, এটা হলো রমজান মাস, এই বছর প্রথম যে রোজার মাস। এই রামাদান মাসে এটা তো সেই তুলনায় একটু হলেও কম হয়েছে, কিন্তু মানুষ সারাদিন আপনার রোজা রেখে হয়তো কষ্ট, কিন্তু সন্ধ্যার পরে যেভাবে বিগত আগে যেভাবে এসেছিল মানুষ, যে হাজার হাজার মানুষের মধ্যে সমাগম, যে ভিড় ঠেলাঠেলি, সেইভাবেই কিন্তু সন্ধ্যার পরে সেভাবে হচ্ছে। তো মানুষের মধ্যে দেখতে পাচ্ছি যেটা, যে আমরা এখানে এসে ইফতার করব, করে আফতারের পরে একদম সেহরি খেয়ে এখান থেকে তারপরে বিদায় নেব। তো এই
কি বার্তা দিচ্ছেন আজকে ইসালে সওয়াব থেকে?
আমি ইসাল সবে যে যেসব মানুষ যারা আপনার বাংলাদেশ তথা আসাম যেসব জায়গায় মানুষরা আসতে পারেননি তাদের উদ্দেশ্যে এবং যারা দেখছে সমস্ত সবাইকে বলবো যে মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলার এই ইসাল সবে এসে এনার রুহানি নেক ফয়েজ আপনারা হাসিল করুন। এদিক ওদিক ঘোরাফেরা করার থেকে নেক নজর নেক ফয়েজ নসিব করুন। কারণ আমার কাছে খবর আসলো যেটা একটা সবথেকে যেটা বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হলো যে একজন ব্যক্তি সেটা তার সে ক্যান্সার রোগে আক্রান্ত হয়েছিল। তো হওয়ার পরে তার একটা দৃঢ় বিশ্বাস ছিল যে দাদা হুজুর পীর কেবলার এই মাহফিলের তাবারুক যদি খেয়ে নি হয়তো ভালো হয়ে যাবে। তো আমি খবর পেলাম যে মানে আল্লাহ বেহতার সাক্ষী আছেন, তো খবর পেলাম যে এই তাবারুকের ওসিলায় আল্লাহ তার ক্যান্সার রোগ ভালো করে দিয়েছে, আলহামদুলিল্লাহ। এটা অত্যন্ত একটা সম্পূর্ণ, এগুলো পুরোপুরি আলাদা বিষয়। তো আল্লাহ পাক ভালো করতে পারেন, আল্লাহ পাক সুস্থ করতে পারেন, সবের মালিক আল্লাহ। হ্যাঁ, তো সেই জন্য আমরা দাওয়া দোয়া সমস্ত কিছুই বিশ্বাস করি, ওষুধ পানি সেগুলো বিশ্বাস করি, কিন্তু এগুলোও আমরা আমরা বিশ্বাস করি, কিতাবের প্রতি আমরা কোরআনের প্রতি হাদিসের প্রতি আমরা বিশ্বাস রাখি। তো সেই হিসাবে আল্লাহ পাক সকলকে ভালো রাখেন, হুজুরের নেক নজর ফয়েজ আমাদের নসিব করে।